বন্ধুরা, এই হলো তারাপীঠের মায়ের মূল গেট। তারাপীঠ মাকে দর্শন করতে হলে সবাইকে এই গেটকে পার করতে হবে। এই দেখুন tara maa সরণি, দেখছেন? এই যে tara maa সরণি, এই গেটকে আপনাকে পার করতে হবে। এই হচ্ছে রাস্তা। এখন আমি এই রাস্তা দিয়ে সোজা যাব tara মায়ের মন্দির পর্যন্ত। দুধারে যাচ্ছি বন্ধুরা tara মায়ের এই মন্দিরে যাওয়ার জন্যে। এই হচ্ছে রাস্তা। প্রচুর লোক এখানে যাচ্ছেন এবং তারা ফিরেও আসছেন পুজো দিয়ে। এই হচ্ছে রাস্তা। এই দেখুন, এই যে কাকাতুয়া, পেয়ারা ও আচার, পেয়ারা, এই পেয়ারা খাবো।
কি ওই যেগুলো ওই ঠাকুরের কাছে প্রসাদ দিয়েছে সেইগুলো, এগুলো।
কাকাতুয়া পেয়ারা ও আচার। কিনলে একটা কেন?
এই ব্যাগগুলো একটা সুন্দর।
কত দাম?
140।
আরে ঠিকঠাক করে বলো,
ঠিকঠাক ঠিকঠাক
ঠিক করে বলতে একটা নি।
পুরোপুরি হবে, পুরোপুরি হবে, হবে না? ওইখানেও আছে ব্যাগের দোকান।
দেখো এই যে ছবি ছবি, এই দেখুন বন্ধুরা, হাবড়ার লোক পেয়ে গেছি এখানে এসে। এই সুদূর এখানে এসছি বীরভূম, সেখানেও আমরা হাবড়ার লোক পেয়ে গেছি। এই মা কিনবো এখান থেকে একটা, এই মাই যোগাযোগ করে দিয়েছে। এই দেখুন পরিচয় হচ্ছে। Thank you, thank you so much, thank you.